হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো গাইজ, আপনার জন্য নিয়ে এলাম রেসিডেন্ট ইভিল টু নতুন একটা এপিসোড। তো রেসিডেন্ট ইভিল টুর প্রথম এপিসোডে যেটা হয়েছিল, যেখানে দেখানো হয়েছিল যে আমব্রেলা কর্পোরেশনের কারণে এক ধরনের জম্বি ভাইরাস রাকুন সিটির উপর ছড়িয়ে পড়ে অ্যান্ড এর কারণে পুরো রাকুন সিটির সবাই জম্বিতে পরিণত হয়ে যায়। তো আমার যে ক্যারেক্টার লিওন এস কেনেডি, তো সে আসে রাকুন সিটিতে কারণ তার রাকুন সিটিতে প্রথম দিন ছিল, কারণ সে রাকুন সিটিতে আরপিডি মানে সে একজন পুলিশ অফিসার ছিল অ্যান্ড তার আজকে প্রথম দিন ছিল, মানে গত এপিসোডে তার প্রথম দিন ছিল। তো সে রাকুন সিটিতে আসে অ্যান্ড রাকুন সিটিতে এসে দেখে যে এখানকার সব জায়গাতে ভাইরাসে আক্রান্ত করে ফেলেছে অ্যান্ড তার কারণে মানে ভাইরাসের কারণে এখানে সবাই জম্বি হয়ে গেছে। অ্যান্ড লিওন এখানে রাকুন সিটিতে আসার সময় ক্লিয়ার রেডফিল্ড নামে একটা মেয়ের সাথে পরিচয় হয়েছিল অ্যান্ড এক দুর্ঘটনার কারণে তারা বিচ্ছেদ হয়ে যায়। তো পরে লিওন আরপিডির ভিতরে যায় অ্যান্ড আরপিডির ভিতরে গিয়ে তার মার্ভিনের সাথে দেখা হয় অ্যান্ড মার্ভিনকে অলরেডি জম্বিতে কামড়িয়ে নিয়েছে অ্যান্ড সে আধমরা অবস্থায় আছে, বাট তারপরেও সে আমাদের হেল্প করছে। তো গাইজ, আমি বেশি কথা না বলে গেমটা শুরু করে দিই অ্যান্ড কন্টিনিউ এখানে। অ্যান্ড গাইজ, আশা করছি আপনাদের কাছে আমার এই রেসিডেন্ট ইভিল টুর গেম প্লেটা ভালো লাগবে। অ্যান্ড আপনারা যদি আমার রেসিডেন্ট ইভিল থ্রির গেম প্লে না দেখে থাকেন তাহলে আপনারা দেখতে পারেন, কারণ রেসিডেন্ট ইভিল থ্রি আর রেসিডেন্ট ইভিল টু এর কাহিনী একদম সেম টু সেম। তো এখন দেখি আমার কাছে কি কি আছে। আমার কাছে একটা উড প্ল্যাঙ্কস আছে, একটা ফার্স্ট এড স্প্রে, একটা কমব্যাট নাইফ আছে। ওকে, এখন আমাকে কোন দিকে যেতে হবে? এইদিকে তো সম্ভবত। অ্যান্ড এই যে আমার সিনিয়র ইন্সপেক্টর মার্ভিন। অ্যান্ড এক মিনিট, ওকে, তো এখানে গাইজ একটা কি লাগবে, তো এই কিটা আমাকে খুঁজতে হবে। অ্যান্ড এখন আমার কাছে চাকু আছে, সেহেতু আমি এই জায়গাটা কাট করতে পারবো। ওকে, তো এটা আপ করে দিল, এখন আমি এই রাস্তা দিয়ে যেতে পারবো। অ্যান্ড Map, এটা হচ্ছে ম্যাপ, এটা হচ্ছে মেন হল, এটা হচ্ছে ইস্ট অফিস।
This is not hard to mention.
অ্যান্ড আমাকে আর ভিতরের দিক দিয়ে যেতে হবে।
First aid.
ওকে, অ্যান্ড এখানে শুরুতে একটা গ্রিন হাব পেয়ে গেলাম। আরে ভাই, কনফার্ম কর। ওকে, অ্যান্ড এখানে আমি কিছু অ্যামো পেয়ে গেলাম। ওকে, তো এখন কাছে তো এখন গাইজ আমার কাছে বারোটা মতন অ্যামো আছে। ওকে, রক্তাক্ত হয়ে আছে জায়গাটা একদম। ওকে, এক মিনিট, এখানে কার রেডিও আসছে? আর এক মিনিট, এ জেগে যাবে না তো আবার? রেসিডেন্ট ইভিল থ্রিতে এরকম হয়েছিল যে জম্বি আচমকা জেগে যেত। ওকে, অ্যান্ড জম্বির চেহারার কি অবস্থা করে রেখেছে।
ও ভাই একদম সেই লেভেলের, আর পুরো মানে চেহারাই জলাইন একদম চেঞ্জ করে দিয়েছে জম্বিতে। এক মিনিট, কিসের আওয়াজ হলো? আর ভাই রে ভাই, উপরে আরেকজনকে লটকে রেখেছে জম্বিতে। এক মিনিট, এখানে আমাকে প্ল্যাঙ্ক লাগাতে হবে। ওকে, যাতে জম্বি না আসতে পারে। ওকে, তো কাজ আমি করে দিলাম। ও ভাই, ও ভাই, এক মিনিট, এই দরজাতে ঢুকতে গেলে আমাকে কি লাগবে? ওকে, এই কিকটাও আমাকে খুঁজতে হবে। অলরাইট, অ্যান্ড এখানে এখানকার একটা, এক মিনিট, এই জানলাটা আমাকে ফিল করতে হবে উড প্ল্যাঙ্ক দিয়ে। অ্যান্ড আমার কাছে আপাতত কোনো উড প্ল্যাঙ্ক নাই। এক মিনিট, এখানে কোনো কিছু মিস করছি আমি? না, কোনো কিছু মিস করিনি। অ্যান্ড রেসিডেন্ট ইভিল টু গেমে আমাকে জায়গায় জায়গাতে অ্যামো, ও ভাই, আরে আন্টি এত ই করিয়েন না, ধাক্কা ধাক্কি করেন। ও শিট, এই যে আন্টি উঠে গেছে। আরে শিট শিট শিট, আরে আন্টি আন্টি এত প্যারা নেন না, আন্টি এত প্যারা নেন না প্লিজ। এক মিনিট, এই রেসিডেন্ট ইভিল গেমে এরকমই হয়। তা তোর কিছু বলে তো। আরে আন্টি কি পজিশনে পড়েছে। ও শিট, আমার কাছে আর মাত্র একটা অ্যামো আছে। রে রে রে, শিট শিট শিট, আমি কতগুলো অ্যামো খরচ করে ফেললাম। এক মিনিট এক মিনিট, এখানে অ্যামো দেখলাম। হ্যাঁ হ্যাঁ, যাক অ্যামো পেলাম আমি কিছু। এখন আমার কাছে অলরেডি আটটা অ্যামো আছে। ওকে, অ্যান্ড ওইখান দিয়ে আমি যেতে পারবো। ওকে, অ্যান্ড এখানে কি আছে দেখি। Record of event, September twenty five, we are turning the station into a temporary shelter due to the massive. Okay, তো এখানে বলছে যে এখানে সাডেনলি মানে জম্বি আক্রান্ত করে এই শহরের ওপর, অ্যান্ড এখানকার অবস্থা বাজে হয়ে যায়। ওকে, তো আমি পুলিশ স্টেশনের ফার্স্ট ফ্লোরের ম্যাপ পেলাম। ওকে, তো আমাকে মনে হয় ওয়েস্ট অফিসে যেতে হবে আর রেকর্ডস রুমে যেতে হবে। ওকে, অ্যান্ড আমাকে কিন্তু চাবিও খুঁজতে হবে যেটা দেখাচ্ছিল। আমি এখান থেকে, ও শিট, এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি আমাকে এই সাইড দিয়েও তো যেতে হবে না। ও শিট, আমি এখান থেকে যেতে পারবো না, কারণ এর দরজা দিয়ে আমাকে যেতে গেলে আমাকে বোল্ট কাটার লাগবে, আর আমার কাছে গাইস বোল্ট কাটার নাই। ওকে, তো আমি এখান থেকে নেমে গেলাম।
ও আরে ভাই, সামনে একটা জম্বি অ্যান্ড পিছন দিকে একটা জম্বি শুতে আছে। তা আমাকে সাবধানে, এক মিনিট আরামসে, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট ভাই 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 ভাই, ওকে যাক, এক মিনিট এক মিনিট, আমি শিওরে মরেনি, আমি শিওর এই মরেনি ভাতিজা। এক মিনিট এক মিনিট, না মরে গেছে, যাক। অ্যান্ড এটা কি? এক মিনিট, এটা মনে হয় ওয়েস্ট অফিস, আর এটা হচ্ছে সেফটি ডিপোজিট রুম। ওকে এক মিনিট, এখানে আমি রেসিডেন্ট ইভিল থ্রি গেমে এসেছিলাম। অ্যান্ড এক মিনিট, এখানে একটা কাগজ পড়ে আছে, storage locker terminal memo. Okay তো আমাকে এখন এক মিনিট, এখানে দুইটা কি মিসিং আছে, আমাকে মনে হয় দুইটা কি খুঁজতে হবে। কি কি খুঁজতে হবে এক মিনিট দেখি, দুই আর তিন। ওকে তো আমি কি কি খুলতে পারবো? ওয়ান জিরো টু খুলতে পারবো না, ওয়ান জিরো থ্রি পারবো না, one zero six, one zero nine. Okay and এই যে এখানে গাইজ একটা শর্ট গান আছে, অ্যান্ড আমাকে শর্ট গানের জন্য আমাকে এখানে ওয়েপেন লকার কিটা লাগাতে হবে, তাহলে হয়ে যাবে। ওকে অ্যান্ড এখানে দেখি তো আর কিছু পারবো কি। এক মিনিট, টু জিরো এইট পারবো না, এখানে শর্ট গান সেলস আছে। আরে ভাই কে রে? ও ভাই এখানে হিপ পাউচও আছে। ও ভাই ভাই, আরে আরে shit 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 shit, আর আমার এমন সব শেষ। এক মিনিট এক মিনিট, এদিকে আয়, এদিকে আয় ভাতিজা, আমার কাছে এমন নয় বেশি। আয় এদিকে আয় ভাতিজা, এদিকে আয়। আমি এদিক দিয়ে দৌড়াই আর ওয়ান জিরো সিক্স আর ওয়ান জিরো এইটটা খুলে দিই। এক মিনিট, আমাকে কি খুলতে হবে? ওয়ান জিরো এইট। ওকে এক minute, one sorry sorry one zero and six. Okay one zero six R one zero nine, এটা খুলতে হবে এখন। One zero and nine. Okay কাজ হয়ে গেছে। জম্বি এদিকে আসছে, এদিকে আসুক। এক মিনিট এক মিনিট, আমাকে এটা খুলতে হবে। ওকে তো এখানে কি পেলাম? Roll film.
ওকে অ্যান্ড এখানে কিছু অ্যামো পেলাম। Okay, O wait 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 officer,
Son of a bitch.
wait officer. Okay যাক, অফিসার শেষ। অলরাইট, তো এখন আমাকে ওয়েস্ট অফিস যেতে হবে। ওকে, ওয়েস্ট অফিস এইটা। অলরাইট, এখানে কি আছে? গান পাউডার। ওকে অ্যান্ড এখানে ইউজ গান পাউডার। ওকে, তো গান পাউডারের এখানে আমাকে মেমো দিয়েছে যে কীভাবে আমি গান পাউডার ইউজ করতে পারবো অ্যান্ড গান পাউডার দিয়ে কী করতে পারবো। তো গান পাউডার, দুইটা গান পাউডার দিয়ে আমি hand gun ammo and gun powder and high grade gun powder দিয়ে আমি এখানে শর্ট গান সেলস বানাতে পারবো অ্যান্ড ম্যাগ অ্যামো বানাতে পারবো আমি হাই গ্রেড গান পাউডার দিয়ে দুইটা। ওকে অলরাইট, অ্যান্ড এখানে কিছু আছে। ওকে ওকে, এখানে কিছু অ্যামো পেলাম আমি, তিনটে অ্যামো পেয়েছি মাত্র, মোট আটটা। ওকে অ্যান্ড এখানে একটা লকার আছে। ওকে, তো আমাকে লকারেরও পাসওয়ার্ড লাগবে, বলা যায় না লকারের ভিতর কি থাকে না থাকে। এক মিনিট ভাই, কিসের আওয়াজ করছে তো? এক মিনিট, এটা কিসের? Operation report. ওকে, তো অপারেশন রিপোর্ট বলছে, আর কিসের আওয়াজ আসছে তো? এক মিনিট, এটা দেখি কি। Rocky's first assignment. Okay, তো Leon S Kennedy, we are putting you on a very special case for your first assignment. Your mission is to unlock your desk. The key to your success in success is in. Okay guys, তো এখানে গাইজ আমাকে বলেছে যে আমাকে ডেস্কটা ওপেন করতে অ্যান্ড welcome Leon. তো আমাকে বলেছে যে এদের নাম দিয়ে নাকি একটা ডেস্ক ওপেন করতে হবে, মানে আমার এই ডেস্কটাকে ওপেন করতে হবে। তো এখানে কি আছে? ডেভিড, ডেভিডের D and D E and কই ভাই আর কই ডি ই, আর তো কিছু খুঁজে পাচ্ছি না। এক মিনিট, ওকে ওকে এই সাইড আছে D E M N N N D E N কি এন ই ডি কি কে জানি, এক মিনিট দেখি, এন ই ডি দিয়ে দেখি, এন, এক minute, N E D, okay তো এন ই ডি অ্যান্ড এখন এই দিককার, ওকে ও ভাই এক মিনিট এক মিনিট, আমাকে এখানে দেখতে হবে, এখানে মার্ভিনের এম, এক মিনিট, আরে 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 আস্তে আস্তে আস্তে, আস্তে আস্তে আস্তে, এত বেশি সাউন্ড পছন্দ না। ওকে, তো এখানে এম এম আর, আর এ ভাইয়ের নাম কি? এম আর, আরে ভাই এ আবার জিন্দা হয়ে গেল, শিট। আরে
God damn it.
আরে মরিস না কেন ভাই তুই, শিট। এখানে M R, okay M R. ও ভাই এখানে আরেকটা জম্বি জেগে গেছে। ও ভাই পালাতে হবে আমাকে, পালা পালা পালা। ও শিট, আমাকে আমার কাছে তো আর ইও নাই, শিট। ও শিট, আমি ফেসে গেছি। আরে রে এম আর ই কি না এ সে হাবি ঝাবি। এক মিনিট, আমি তাড়াতাড়ি এটা ওপেন করি আগে। এক মিনিট এক মিনিট, এটা কি হবে? এম আর, তারপরে এটাও না, এটাও না, এটাও না, এটাও না। Okay M R G. Okay, তো এর ভিতর কি পেলাম? High capacity mag. ওকে, তো আমি হাই ক্যাপাসিটি ম্যাগ নিয়ে কি করবো হুদায়? ভাই পালা পালা পালা, এখান থেকে পালা তুই। ও শিট শিট শিট। ও ভাই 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 পালা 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 পালা। ও ভাই এখানকার কাঁচও ভাঙা ভাঙি শুরু করে দিয়েছে, শিট। এক মিনিট, আমি এক মিনিট এক মিনিট এক মিনিট। ও শিট, আমি তো এটা কম্বাইন করতে পারবো, কম্বাইন করতে ভুলে গেছি আমি। ওকে, এটা কম্বাইন হয়ে গেছে। ওকে, তো এখন গ্রিন হাবও পেয়ে গেছি আমি, অ্যান্ড আমি এই উডটাও পেয়ে যাব। ওকে, তো এটা আমি লাগিয়ে দিই এখানে। ওকে, একদিক থেকে তো সেফ থাকবো আমি। এখন আমাকে যেটা করতে হবে, এই রুমের ভিতর ঢুকতে হবে। ওকে, তো এই রুমের ভিতর আমি সেফ পয়েন্ট পেয়ে গেছি। আর এখানে কি medical benefit of herb. Okay, তো green herb have ability heal basic injury while blue herbs have been long have long been used to treat poisoning. Okay, তো গাইজ আমি এই হাবগুলোকে মিক্স করতে পারবো। তো তার জন্য আমাকে যেটা করতে হবে, রেড হাব অ্যান্ড ব্লু হাবও খুঁজতে হবে। রেসিডেন্ট ইভিল থ্রিতে জাস্ট রেড হাব আর গ্রিন হাব ছিল, বাট রেসিডেন্ট ইভিল টুতে এখানে ব্লু হাব অ্যাড করেছে। ওকে, যাক এখানে কিছু অ্যামো পেলাম। ওকে, এটার সাথে কম্বাইন করি অ্যান্ড ওকে, কম্বাইন করা হয়ে গেছে। তো গাইজ আমি যে ম্যাটটা পেয়েছিলাম না হাই ক্যাপাসিটিওয়ালা, ওটার মাধ্যমে এখন আমি চব্বিশটা অ্যামো ক্যারি করতে পারবো একসাথে। অ্যান্ড এখানে আমি জিনিসপাতি রাখতে পারবো। অলরাইট, অ্যান্ড এই যে লাইট জ্বালিয়ে নিলাম। Okay, film contact content evidence. Okay guys, তো আমি যে রোলটা পেয়েছিলাম না, ওই রোলের মাধ্যমে আমি এভিডেন্স পেতে পারবো এখানে। ওকে, কম্বাইন করে নিই। ওকে, কম্বাইন করা হয়ে গেছে। অলরাইট, এখন আমাকে কি করতে হবে, এই যে রোল, এটা ইউজ করতে হবে। ওকে, তো এখানে দাদা দাদাজির মতন একজনের ফটো পেলাম, যার হাতে একটা বই আর একটা ক্রিস্টাল না কির মতন একটা আছে। এখন আমাকে থার্ড ফ্লোরে যেতে হবে। ওকে, এখানে কোনো জম্বি আসছে না? কোনো জম্বি আসে না। ভাই তুই এত ধাক্কা ধাক্কি কেন করছিস জানালা? যত ধাক্কা ধাক্কি কর আর খুলবে না ওটা। অলরাইট, ওকে, অ্যান্ড সামনে একটা জম্বি পড়ে আছে। ও ভাই মারবে না তো? এক মিনিট, এর কাছে কিছু অ্যামো পেলাম। ওকে, এই আবার জায়গা উঠবে না তো? যখন জায়গা উঠবে তখন দেখা যাবে। খামাখা আমি ফালতু অ্যামো ওয়েস্ট করতে পারবো না। এক মিনিট, কিরে ভাই? ওকে, তো এই সাইডে কিছু আছে কি না? এই সাইডে কিছু না। আর এক মিনিট, ও ভাই আর একটা রেড হাব পেয়ে গেলাম, নাইস। এখন জাস্ট আমি যদি ব্লু হাব পেয়ে যাই তাহলে আমার কাজ হয়ে যাবে। ওকে, এখন আমাকে এখানে ঢুকতে হবে। অ্যান্ড তো গাইজ এখানে আমাকে একটা বাল্ব লাগবে, বাট রেসিডেন্ট ইভিল থ্রিতে আমাকে এখানে ডেটোনেটর দিয়ে উড়াতে হয়েছিল। ওকে, নো প্রবলেম। এর ভিতর কি আছে দেখি। ও ভাই, ভাই লকারের ভিতরে জম্বির লাশকে রাখে, পাগল নাকি? এক মিনিট, আমাকে এর পাসওয়ার্ড খুঁজতে হবে লকারের। ওকে, এটা খুলে দেখি। ওকে, তো শর্ট গান এমন পেলাম আমি, আরে কিছু নাই। ওকে, এখানে কি পোর্টেবল সেফ। ওকে, তো এখানে কি লেখা আছে? ওকে, তো গাইজ এখন আমাকে যেটা করতে হবে যে এই পোর্টেবল সেফটা আমাকে আনলক করতে হবে। ওকে, তো এর জন্য এটা এক মিনিট এক মিনিট আমাকে এটা মুখস্থ করতে হবে। এটা তো আমাকে যেটা করতে হবে গাইজ, যে আমাকে একদম সেম টু সেম ঘুরিয়ে আমাকে বাটনটাকে ক্লিক করতে হবে, মানে লাইন বাই লাইন আমাকে এখানে লাইটটা অন করতে হবে। তো দেখি পারি কিনা।
ওকে তো গাইজ ফাইনালি আমি এটাকে আনলক করতে পারলাম। অ্যান্ড এর ভিতর কি পাওয়া যাবে? স্পেয়ার কি। ওকে তো এর ভিতর আমি একটা স্পেয়ার কি পেলাম, নাইস। অ্যান্ড আমার পুরো ইনভেন্টরি ফুল হয়ে গেছে। ওকে তো এখন আমাকে জাস্ট আমাকে একটা ওয়েপেন কার্ড লাগবে, ওয়েপেন কি লাগবে, তাহলে হয়ে যাবে। অলরাইট, এখন আমাকে উপরে যেতে হবে। ও তাই তোর কিছু বলে তো, তাই আরে ভাই তুই আবার উঠছিস, তুই আবার উঠছিস। ওকে খতম। ও ভাই চেহারার অবস্থা তো একদম বাজে। ওকে গাইজ আমি এখানে উপরে জম্বির আওয়াজ পাচ্ছি, আমি শিওর এখানে কোনো না কোনো জম্বি আছেই। ওকে এখানে আরও কিছু অ্যামো পেলাম আমি। ওকে অ্যান্ড এখানে আমাকে লকার কি লাগবে, মানে লকার কোড লাগবে। ওকে অ্যান্ড এখানে কি আছে? ওকে গাইজ তো এখানে আমি একটা কি পেয়ে গেছি। এক মিনিট, তো তার আগে আমাকে যেটা করতে হবে, আমি এখান থেকে একটা হাব ইউজ করে ফেলি। ও এক মিনিট, অলরাইট তো আমি এখানে গাইজ কিটা পেয়ে গেছি। অ্যান্ড এই কিটার নাম কি? ফ্যান্সি লুকিং কি। ওকে তো এই কি চেহারাটা তাসের কার্ডের মতন লাগছে কিছুটা। ওকে অ্যান্ড আশেপাশে না, আর আশেপাশে কিছু নাই। ওকে ও ভাই আমি সামনে এখানে লিকারের মতন কাউকে দেখলাম, আমি শিওর এখানে লিকার আছে। ওকে ওকে এখান দিয়ে আমাকে যেতে হবে, বাট এখানে কি আছে? ওকে তো to any survivors. Okay guys তো আমি এটা পড়ে বুঝলাম যে এখানে লিকার আছে অ্যান্ড আমাকে এখানে সাবধানে থাকতে বললো। ওকে অ্যান্ড আপনারা হয়তো জানেন যে লিকারকে মারা কতটা কঠিন। ওকে অ্যান্ড এটা কি? গান পাউডার। আমার গান পাউডার লাগবে না, আর আমাকে এটাও লাগবে না, আমার জায়গা নাই বেশি। একটা হিপ পাউচ গেল দেখেও। ওকে তো গাইস এখানে একটা স্ট্যাচু পেয়ে গেছি। তো আমাকে গাইস এরকম আরও দুইটা স্ট্যাচু খুঁজতে হবে, মানে মানে একে দিয়ে আরও একটা স্ট্যাচু, মোট দুইটা আরও স্ট্যাচু খুঁজতে হবে, যার কাছ থেকে আমি এক ধরনের মেডেল জাতীয় বা তামার মতন একটা কয়েন জাতীয় জিনিস পাবো, যেটার মাধ্যমে আমি যদি গডের স্ট্যাচুতে লাগাই তাহলে আমি নিচে আন্ডারগ্রাউন্ডে যেতে পারবো। ওকে অ্যান্ড ও গাইস আমি এখানে দুইটা হিপ পাউচ পেয়ে গেলাম, যা কাজ হয়ে গেছে।
ওকে, তো আমাকে এখানে গাইজ ডেটোনেটর লাগাতে হবে যে এই জায়গাটায়, অ্যান্ড এখানে ডেটোনেটর লাগিয়ে আমাকে ভিতরে ঢুকতে হবে। Okay, no problem. And এখানে কিছু অ্যামো পেলাম আমি, নাইস। ওকে, তো এখন আমাকে এক মিনিট, এখন আমি গাইজ এটা ধরতে পারবো, এটা নিতে পারবো। ওকে, অ্যান্ড গান পাউডারটাও নিতে পারবো। ওকে, তো এখন আমাকে নিচে যেতে হবে অ্যান্ড আমাকে এই কিটা ইউজ করতে হবে ওখানে যে। ওকে গাইজ, তো আমি এক কাজ করি, আমি এখানে গাইজ এই ফার্স্ট এড বক্সটা আমি এখানে স্টোর করে রেখে দিই। তো গাইজ আমি এখানে ফার্স্ট এড কিটটা আমি রেখে দিয়েছি এখানে স্টোর করে, কারণ আমি যদি একটু জায়গা ফাঁকা রাখি তাহলে বেশি ভালো হবে, যাতে আমি বেশি বেশি করে আরও জিনিস ক্যারি করতে পারি। ও ভাই, এই যে তোর কিছু বলে তো আমাকে পিছন দিক দিয়ে বাইট দিয়েছিল একটা, লাভ বাইট। ওকে, অ্যান্ড এখন আমি এখানে ঢুকতে পারবো। ওকে, তো আমি এখন এই কিটা বসাতে পারবো, বাট কোথায় মানে লাগালে বেশি ভালো হবে, দুই নম্বরে না তিন নম্বরে? এক মিনিট এক মিনিট, আমাকে দুই নম্বরে লাগালে বেশি ভালো হবে। ওকে, তো আমি এই কিটা ইউজ করব দুই নম্বরে। ওকে, অ্যান্ড এখন আমি কি কি আনলক করতে পারবো? একশো দুই, একশো দুই, দুশো আট আর দুশো তিন পারবো না, তো একশো দুই আর দুইশো আট পারবো আনলক করতে। তো ফাটাফাট আনলক করি। একশো দুই, ওকে নাইস, ওপেন হয়ে গেছে। অ্যান্ড একশো, না সরি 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 দুইশো আট হবে, দুইশো। ওকে, তো একশো দুই আর দুইশো আট আনলক করে ফেলেছি আমি। তাড়াতাড়ি চল। ওকে, তো ছয়টা আমার কাছে শর্ট গান সেলস হয়ে গেছে, মানে শর্ট গানের অ্যামো। অ্যান্ড এখন একশো দুই, এক মিনিট সরি সরি এটা। ওকে, তো আমি এখন এটা কম্বাইন করে কিছু হ্যান্ড গান অ্যামো পেলাম। ওকে ওকে, অ্যান্ড এখন আমাকে কোন দিকে যেন যেতে হবে? এখানে যেতে পারবো না, এটা ওই দিক দিয়ে লক করা আছে। ওকে, আর এখান দিয়ে যেতে পারবো না। এক মিনিট, আমি কি রাস্তা কোনো যেতে ভুল করেছি? না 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 না, ঠিক আছে ঠিক আছে, এই যে ওয়েস্ট অফিসে আমাকে আসতে হতো আরেকবার, কারণ ওখান দিয়ে তো যাওয়ার রাস্তাটা আছে, তাছাড়া কোনো জায়গা নাই। তা তোর কিছু বলে তো। ও শিট শিট শিট, একটা এমন মিস হয়ে গেল।
আরে ভাই কত এমন মিস হোস। ও ভাই ও ভাই ও ভাই, তোর কিছু বলে আবার চলে এসছিস তুই, আর মাথার খুলি উড়াই দিলাম একদম। ওকে, এখন গাইস আমাকে এই যে এই জায়গাতে কিটা ইউজ করতে হবে, যে কিটা পেয়েছি আমি, কই কই কই, এই যে অলরাইট, এই যে মার্ভিন। ওকে, তো সিসিটিভি ফুটেজ পেয়েছে মার্ভিন সম্ভবত।
Come here. Take a look.
ওকে কি দেখতে বলছে দেখি,
Yes! I knew she'd make it.
এক minute,
You know her?
Yeah, name's Claire.
কার কথা বলছে? ও গাইস এটা হচ্ছে ক্লিয়ার, ক্লিয়ার রেডফিল্ড, যার সাথে আমার দেখা হয়েছিল প্রথমে।
To the second floor. East side.
ওকে, তো সেকেন্ড ফ্লোরের সাইডে যেতে বলছে আমাকে
I'm on it. Thanks, Lieutenant.
Lieutenant. Okay guys, তো মার্ভিন এখন আমাকে বললো যে এখন আমাকে সেকেন্ড ফ্লোরের ওয়েস্ট সাইডে যেতে হবে। তো গাইস আজকের ভিডিও আমি এখানে রাখছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিও এখানেই, অ্যান্ড আশা করছি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে আমার এই গেম প্লে ভিডিওটি। তো গাইস আপনারা যদি রেসিডেন্ট ইভিল টু এর আরও গেম প্লে ভিডিও দেখতে চান তাহলে আমার নিচে যে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে না, এটাতে ক্লিক করে পাশে থাকা যে বেল আইকনটি আছে এটা অল সেট করে দেন। তো গাইস আজকের মতন এখানেই, দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো গেম প্লে ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।